চলে এসছে।
যে মা যেন মারা যায়, ভগবান নিয়ে না। আরে তোমার যা যা সমস্যা হয় তুমি রিপোর্ট দেখে কি করবে? তুমি কি ডাক্তার?
আমার সমস্যা কিছু হয় না, আমার পায়ের ব্যথাটাই সমস্যা।
হ্যাঁ, তা ওটা তো একটা সমস্যা, টিউমারটা একটা সমস্যা, এনার্জি পাও না, সিঁড়ি দিয়ে উঠতে পারো না, কিছু খেলে হজম করতে পারো না।
পায়ের জন্য একটা সমস্যা, ওটা হজম করতে পারি আমি, উঠতেও পারি না, হাঁটাহাঁটি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বলবে। হ্যাঁ, খাটাখাটি করতে পারো, কতগুলো সমস্যা। এই ওঠো,
না, গোড়া গড়ে দিচ্ছি।
কি করছো?
গোড়া গড়ি।
ও গড়াগড়ি দিচ্ছে, আর পিসি এখন বেডে কি গড়াগড়ি দেবে বলো? ডাক্তার বলেছে আপনি কি করে বেঁচে আছেন, রেয়ার কেসে বেঁচে আছে, তাড়াতাড়ি ইমিডিয়েট ভর্তি হন। ওই যে গোবিন্দ দৌড়াদৌড়ি করছে, কোথায় ওকে ভর্তি করবে।
হ্যাঁ, আমার ও ও বলছে ও এখন নেই, ও এখন নারায়ণা ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
ও এখন ইয়েতে রাঁচিতে আছে কোন হসপিটাল। এক বোতল রক্তে এক করে
আমাকে রক্ত দিতে হবে।
তোমার rare case, rare case.
বাড়ে, 4.8, সেটা 5.8, 6.8, 7.8 হতে 3 বোতল রক্ত লাগবে।
ওর 3 হয়েছিল সতীশের মায়ের,
আর প্লাস হচ্ছে এখন বিভিন্ন রকমের টেস্ট করে দেখবে এটা কেন কমছে।
White blood cell আর ওই যে রেড ব্লাড সেলের পার্থক্য আছে। রেড ব্লাড সেল হলে অত টেনশন নেই, তোমার হোয়াইট ব্লাড সেল মানে যেটা রেয়ার, রেয়ার ব্লাডের সেল থাকে সেইটা।
রক্ত দুটো কারণেও কমে, একটা হচ্ছে কোনো লস হচ্ছে বা প্রোডাকশন কম হচ্ছে, সেটার জন্য বিভিন্ন রকমের টেস্ট করে দেখবে।
কোথা থেকে জানবি?
তা আমি এটা নিয়ে পড়েছি না, ও তো বলছে তো।
এবার হচ্ছে যে কোনো হসপিটালাইজ করা ছাড়া উপায় নেই।
3 হয়ে গেছে, বেঁচে গেছে কি করে?
তারপরে হসপিটালাইজ করে ডায়াগনোসিস করা হয়ে গেলে তারপরে অফিস যেতে পারে।
তুমিও বেঁচে যাবে, মরে যাবে না।
এখন এটা হচ্ছে এখন ও কোথায় ভর্তি হবে তার উপর ডিপেন্ড করছে।
বললাম তো বাঁচতেও চাই না। তো তোমার কৃষ্ণর কি হবে বলো, তোমার ড্রিমগুলোর কি হবে, মন্দির বানানোর?
আমার একটা বন্ধু আছে, ম্যানেজার আছে নারায়ণী, ওকে ফোন করলাম, ও বললো
কৃষ্ণের তো এবার কৃষ্ণ
টায়ার্ড
নারায়ণীতে বিকাশ
করবে।
টায়ার্ড হয়ে রয়েছে, খায় না ঠিক মতন, টায়ার্ড।
মাস্কারা ভালো ডাক্তার, ও গোলবাড়িয়ালি বিকাশ মাস্কারা।
আজকে যেহেতু মে দিবস ছিল তার জন্য সমস্ত ডাক্তারেরা সকালবেলার দিকে অ্যাভেলেবেল ছিল না। আর সত্যি যেহেতু রেলে সরকারি চাকরি করে, ও রেল থেকে পুরো ট্রিটমেন্টটাই ফ্রি রয়েছে, বাট সেটা মেডিকাতে যেতে হবে। আর অতটা দূরে আমরা ছাড়তে নারাজ যে অতটা দূরে গেলে আমাদের দেখতে যাওয়া আসার একটা সমস্যা থাকবে, ওর খাওয়া দাওয়ার একটা সমস্যা রয়েছে, ও যেহেতু একদম প্রসাদ ভোজি, কারো হাতেরটাই খাবে না। তো সেই সমস্ত একটা ডিসিশন নিয়ে প্রথমে সকালবেলা অ্যাপোলোতে ডাক্তার দেখিয়েছে আমাদের মধ্যমগ্রামে। তো যে ডাক্তারকে দেখিয়েছে সে বলেছে রুমালেন্টাতে ভর্তি হতে। তারপরে বাড়িতে এসে ডিসকাস করে মানে ডিসিশন নেওয়া যায় নারায়ণীতে নেওয়া যাওয়া হবে কাছাকাছি। তো নারায়ণীতে গোবিন্দ একজন ফ্রেন্ড ছিল, তার সাথে কথাবার্তা হলো, সে সাজেশন দিল বিকাশ মাসকারা বলে একজন রয়েছে মেডিসিনের ডাক্তার, তো তাকে দেখাতে। তো যদি তাকে দেখাতে যাবে বলে রেডি হচ্ছে, অ্যাকচুয়ালি যাবে যাবে করছে, ও তো জানছেই, কারণ প্রথম যে ফার্স্ট কনসালটেন্ট ডাক্তারের সাথে কথা বলেছে সে তো বলেই দিয়েছে যে মানে অ্যাডমিট হয়ে ওকে 3 ইউনিট রক্ত নিতে হবে। 3 ইউনিট রক্ত নেওয়া মানে 3 পয়েন্ট রক্ত বাড়বে। তো ও একদম বাড়ি থেকে রেডি টেডি হয়ে স্নান ধান করে ওর ড্রেস ট্রেস সমস্ত গুছিয়ে নিয়ে যাচ্ছে। আর আমার ভীষণ মনটা খারাপ লাগছে যে আমি যদি আগে বুঝতাম যে ও এক্ষুনি বেরোবে তাহলে আমি আজকে রান্নাবান্নার ঝামেলাই করতাম না। আমি আবার তোমাদের গপুদাকে দিয়ে একটু মাছটা জানিয়েছি, লিটিল গোলকে প্রায় হয়ে গেল এক সপ্তাহ যে মাছ টাছ দেওয়া হয় না। তো ওই সমস্ত করতে গিয়ে আমারও দেরি হয়ে যাচ্ছে। তারপর তোমাদের গপুদা এসেছে, তাকে মাঝখানে একটু চা দিতে হচ্ছে।
আর সর্দি এখনও বেরোতে পারিনি, মানে ঘুটু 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 করেই যাচ্ছে। বুঝতে পারছি ওর মনের অবস্থাটাও ভালো নেই। এদিকে আমারও রান্না করতে একটু মন লাগছে না, মনে হচ্ছে যদি আমি শেষ করতে পারতাম তাহলে ওর সাথে গাড়িতে চলে যেতে পারতাম। তারপর এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছি, সেই ওয়াশিং মেশিন জামা কাপড়ে কমফর্ট দিতে ভুলে গেছি। এবার কমফর্ট ছাড়া বেডশিটগুলো পাতলে না একটা কেমন স্মেলি ভাব লাগে, তো তার জন্য আবার সেই ওয়াশিং মেশিনটা চালিয়েছি, চালিয়ে প্রায় 17 মিনিট 18 মিনিট ওয়াশিং মেশিনটা চালিয়ে তারপর এখন হলো সেগুলোকে মেলতে হবে। ঘড়িতে প্রায় এখন তোমাদের 1:45-র কাছাকাছি বাজে। লিটিল গোল্ডের সবজিটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তো সর্দিকে দেখে আমার প্রচণ্ড ভয় হয়ে গেছে যে জেনেটিক্যালি যদি লিটিল গোল্ডেরও ধরো অ্যানিমিয়া ট্যানিমিয়া থাকে, মাকে বলেছি যে ভালো করে একটা ভিটামিনের ওষুধ দিতে, তো ভিটামিনের ওষুধ অলরেডি ওকে চালু করে দিয়েছি। আরেকটা বলেছি আয়রনের ওষুধ দিতে, কারণ আইপিপি সেন্টার থেকে আমাকে একটা ফ্রিতেই আয়রনের ওষুধ দিয়ে গেছে। সেই আয়রনের ওষুধ এতটাই রিচ, খাওয়ার পর কি হচ্ছে ছোটো ছোটো বেবিদের হসপিটালাইজ হয়ে যেতে হচ্ছে, কারণ সপ্তাহে দুদিন করে খাওয়াতে বলেছে সেই আয়রনের ওষুধ।
কে দিয়েছে তোমার এটা?
তা তুমি দিত আমাকে,
না মা এটা পিপি কিনে দিয়েছে
এই তো লিপিস কান্নি কোথায়?
তুমি
ব্যাগে, লিপস ব্যাগে।
দেখে তো।
তো আজ আগের দিন কত জিনিস কিনেছো পিপির থেকে?
আমি ললিপপ কিনেছি, ললিপপ।
ললিপপটা কই?
আগে লিপিসটা কোথায়? লিপিসটা কোথায়? লিপিসটা তো ফেলে দিয়ে এসেছিলিস মারে দেখে
না না নিয়ে এসছি, আছে ব্যাগে।
তারপরে মার খাবার থালার উপর দিয়ে দিবি।
আমার ললিপপ
সে তো ললিপপটা, ললিপপটা ফ্রিজে, আর লিপস্টিক ক্যান্ডিটা ব্যাগে। আবার চাটাবো যখন ভ্যা ভ্যা করবে, নাহলে কি করবো বলতো, এবার থেকে শপিং মলে যাওয়ার সময় ওগুলো সব ব্যাগে নেবো, বলে ওইটা চাটিয়ে দেবো। এটা কি খাচ্ছ? আমসত্ত্ব?
তরকারি তরকারি
পিকলস, পিকলস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ খাও, চকলেট খাও, চকলেট খাও। সর্দি এখন একটু যাবে বলে বসে আছে, কি খাওয়া দাওয়া করবে কি করবে সেইটা নিয়ে। কি হবে তাহলে পনির টনির বাড়ি ভাড়াটা সকালে।
ও তো ওই আমি খেয়ে যাচ্ছি এখন, আর আমার লাগবে না।
আচ্ছা সবাইকে জানিয়ে শুনিয়েই তো মানে অ্যাডমিশনটা নেওয়া উচিত, নাহলে সবাই বলবো আমাকে বলনি কিছু একটা যদি এদিক ওদিক হয়, আমাকে জানাওনি, তো সবাইকে জানিয়ে টানিয়ে যাক। আমার গন্ডগোলটা কি হয়েছে, ও যে আজকেই ভর্তি হয়ে যাবে এই যদি ভাবতাম, গোপালও তাই বলছে রান্না বান্নার ব্যবস্থা করতাম না, ওর সাথে আমি তাহলে চলে যেতে পারতাম।
আমি তো খাই না একটু, মাকে দেওয়া।
এই যে কুলেখাড়াটা খাচ্ছ, এটা যদি জাস্ট তুমি 15 দিন আগে থেকেও খেতে, তাহলে এই হসপিটালে মারামারি টানাটানি করতে হতো না। সব খাও, একটু শাক বাজার থেকে কিনে এনে খেতে ওর কষ্ট। ভাগ্যিস গোপাল এনে বলেছে যে আগে ওই পাশে রেখে দাও, তারপর আমি তো খাবে কি খাবে না কি করবে, আগে রাখো তারপর দেখা যাক। লবণ দিয়ে আস্তে আস্তে খাও, তুমি পুরোটা একবার খেতে পারবে না, একটু একটু খাও, একটু একটু বসো। আর শাক ভাজা করে ভাতের সাথে খাবে, তারপর সিদ্ধ ভাত খাও, সিদ্ধ ভাতের ভেতর দিয়ে দেবে। দেখো কেমন লাগে এখন, পা নাড়াও, ভালো করে নাড়াও। করছিস
না না বাচ্চা করছি।
রান্নাবাটি খেত করছিস, দুই ব্যাগ তোর নিজস্ব রান্নাবান্নি থাকতে তুই এসব ঠাকুরের রান্নাবান্নার জিনিস নিয়েছো কেন?
আমার
কার এটা? কার থালা বাসন? আমার। পিপিকে রান্না করে দিচ্ছিস খেতে? পিপি তো আর খেয়ে পাচ্ছে না, যে কুলেখাড়া নিয়ে বসে আছে, দেখো মুখটা আর পাচ্ছে না। এবার বলছি কি তুই খাবি কুলেখাড়া? ও তো পালাচ্ছে।
ওখানে আরো রয়েছে, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোটো ননদ বড় ননদ খুব গর্ব করে আমার সাথে গল্প করতো যে আমরা সবসময় ইলিশ মাছের তেল ভাজা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে খেয়ে স্কুলে যেতাম। আর আমি হাসতাম যে ইস, আমার মা খালি শাকসবজি আমাদেরকে খাওয়াতো। এখন বুঝতে পারছি শাকসবজি খাওয়ার ফলে আমাদের রক্তের ইমিউনিটি বুস্টার লাগানো রয়েছে। আমার এখন একটা বেবি হয়ে যাওয়ার পর 12 পয়েন্ট সামথিং আমার মানে ব্লাডের লেভেল রয়েছে, আর এর একটা বাচ্চা বেবি কিচ্ছু হয়নি, তার 4 নেমে গেছে। তো এটাই হয়, শাকসবজি খাওয়াটা কত ইম্পর্টেন্ট সেটা এখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি আসার পর বুঝতে পারছি। শাক খাওয়ার জন্য আমি লিটারেলি তরপাই যে শাক কাটবো, রান্না করবো, খাবো। মার কাছে গেলে শাক আমি চেয়ে নিয়ে আসি যে মা আমাকে একটু শাক দাও, খাবো গিয়ে।
চ,
চামচ দিয়ে খেতে হতে হবে।
দই আর চিনি এনে।
দই চিনি খেয়ে মিষ্টি মুখ করে যাচ্ছে।
না না, দই চিনি খাওয়া ভালো।
ও হ্যাঁ, দই চিনি শুভ, বাকিটা তুমি খেয়ে নাও। না ওরা একটু খাওয়াই দাও হাতে করে।
তুই খাবে? বিন্দা খাবে?
খেলাম।
তুমি খাবে?
খাওয়া, বিন্দার হাতে করে খাওয়াতে হবে, নাহলে ও খেতে পারবে না। ঢং আছে ওর আবার, দেখো।
হাত ধরো, হাত ধরো, এ নাও, আবার।
হাঁকাটো দই, দই মা দই খাবে না।
খাবে না। না, হাত পাতা, হাত পাতা।
ওর হাত পেতে খাবার মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
ননি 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 কেন?
খা খা, দই দই খা। উনি চুপ করে বসে আছে। দই মিষ্টি মিষ্টি খা খা। হ্যাঁ মুখে দাও, হ্যাঁ হ্যাঁ বুঝেছো এবার মিষ্টি এবার খাবে। হ্যাঁ খাও। পিপি যাচ্ছে, পিপিকে একটু দই মিষ্টি খাওয়ানো হচ্ছে, মিষ্টি মিষ্টি তুমি খেয়ে নাও। ওদের কার সাথে? তুমি গোবিন্দর সাথে যাবা? ওরা কোথায় যাচ্ছে বলো তো? ওরা কোথায় যাচ্ছে? পিপি হসপিটালে যাচ্ছে, আমরা একটু পরে যাব। পিপি হসপিটালে যাচ্ছে, বেরু বেরু করতে যাচ্ছে, হসপিটালে বেরিয়ে চলে আসবে 3 দিন পর। তুমি পিপিকে মিস করবে? হ্যাঁ, কাকাকে মিস করবে? কাকাও যাচ্ছে কিন্তু, গোবিন্দও চলে যাচ্ছে।
ঠিক আছে আচ্ছা
বলে সর্দির পায়ে জুতোতে মশা এসে গেছে। পিপিকে ছাড়ো, পিপিকে ছাড়ো, ওটা পিপি পরবে মা, পিপির জুতো। পিপিকে একটু জড়িয়ে ধরে উমা দিয়ে দাও একটা।
এই ওই কিউইটা নিয়ে যা, হসপিটালে বসে খেয়ে নিস।
চলো, টাটা। না আমি বিকালে চলে এসো।
কি পাল্টা?
কিউই, কিউই
আরে খিদে পাবে তো, বোর হবে তখন দেখবে খিদে পাবে, অনেক খিদে পাবে।
ফল নিয়ে যা কটা। কিউইটা শুইবি কি করে?
পিপিকে টাটা করে দাও। গোবিন্দ কি
ও আইডি প্রুফ, ইয়ে রেলের ব্যাগটা কোথায়?
এখান থেকে এইটুকু, আমরা তো সবসময় যেতে, আর কেবিনে সবসময় সবাই অ্যালাউ।
হ্যাঁ প্রশান্ত বলো গোবিন্দকে রাতে থাকতে বলো, মানে কাউকে আমি দিয়ে নিয়ে আসছি।
বলো সত্যি সাবধানে যাবে।
সাবানে যাবো।
তাড়াতাড়ি বাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি বাড়ি আসবে।
তুমি পিপিকে মিস করবে?
হ্যাঁ
তুমি পিপিকে ভালোবাসো?
হ্যাঁ, এমনি তো না।
কতটা ভালোবাসো? ওরে বাবারে। সর্দিকে ভর্তি করাতে গোবিন্দ নারায়ণাতে নিয়ে গেছে। কি বলবো, মনটা এত খারাপ লাগছে যে ও যাচ্ছে যখন, তখন আমার শাশুড়ি মায়ের গল্প করছিল যে আমার শাশুড়ি মা কিভাবে মারা গেছে। তো তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার শাশুড়ি মা ক্যান্সারে মারা গেছে, অনেক ভুগে মারা গেছে। ভুগে মানে প্রচন্ড ভুগে, মানে সর্দি বলছে মেয়ে হিসাবে লাস্টে নাকি ওরা প্রার্থনা করতো যে মা যেন মারা যায়, ভগবান নিয়ে নাও, এই কষ্ট দেখা যায় না। তো সেই গল্প শুনছিলাম, খুব খারাপ লাগছিল যে মানে চিত্তরঞ্জনের লাস্টে আমার শাশুড়ি মা ভর্তি ছিল যখন মারা গেছিলো। তো সর্দিকে নারায়ণাতে নিয়ে গেছে, ওর বলেছে ব্লাড দেবে 3 ইউনিট, হ্যাঁ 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 3 ইউনিট ব্লাড দেবে, দিলে তারপর ওকে ছেড়ে দেবে, তারপর ওর মেন যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টটা শুরু হবে।
আমার ফোনটা চালাও, ফোন।
কারণ ব্লাড যদি তোমার 3 না ওঠে, তো ওর যদি এখন 4 থাকে আর 3 উঠলে 7 হবে, 7 হলো অ্যানিমিয়ার আগের স্টেপ। তো সেটা করে ওকে করবে। তো ভালো একটা ডাক্তারের আন্ডারে হয়েছে। বড় বড় হসপিটাল ছিল, যেমন ILS ছিল, চার্নক ছিল, অ্যাপোলো ছিল, তারপর ওই সাইডে আরো অনেক রয়েছে সাউথের দিকে। বাট আমরা চাইছিলাম কি ঘরের কাছাকাছি, আর বেসিক্যালি চাইছিলাম কারণ ও তো নিরামিষ খায়, প্রসাদ ছাড়া খায় না। নিরামিষ খায় তো একরকম, প্রসাদ ছাড়া খায় না। এবার প্রসাদ তো আবার আমার হাতের প্রসাদ খাবে না, যেহেতু আমি চার মালা জব করি না, সরি চার নিয়ম পালন করি না, জব করলে হবে না শুধু। তো কি করবো, ও এখানটা গীতা পাঠচক্র রয়েছে, পাঠচক্র থেকে খাবার নারায়ণা পর্যন্ত ডেলিভারি দিতে পারবে, তার ওপাশে গেলে হয়তো কষ্ট হয়ে যাবে। তো সব মিলিয়ে মিশিয়ে নারায়ণাতে নিয়ে যাওয়া হয়েছে। এখনো ফাইনাল খবর জানি না, ওরা জাস্ট নামলো। যদি আইডি প্রুফটা রেডি করার জন্য গোপালের কাছে দিয়েছিল, ও তো খড়গপুর থেকে সব আনেনি, তো 3 দিন তো টাইম লাগবেই। আর তোমরা তো সবসময় জানো যে তোমরাই আমার মেন স্ট্রেংথ, আমার ফ্যামিলি তো স্ট্রেংথ আছে, মেন্টাল সাপোর্ট ফিজিক্যাল সাপোর্ট সবই দেয়। তোমরা ফিজিক্যাল সাপোর্ট আমার পেছনে দিতে না পারলে মেন্টাল যে স্ট্রেংথ বা যে মানে প্রার্থনা প্রে আমি তোমাদের কাছ থেকে পাই, সেটা কারো থেকে পাই না। তো সবাই প্লিজ প্রে করো আমার ছোট ননদ যেন ঠিকঠাক সুস্থ হয়ে যায় এবং তাড়াতাড়ি যেন বাড়ি চলে, সুস্থই আছে মানে ওর যে রোগটা হয়েছে সেটা যেন ঠিকঠাকভাবে ধরা পড়ে এবং ওর যেন কিওর হয়ে আবার হাসি খুশিভাবে ব্লগ দিতে পারি আমরা। হ্যাঁ, তুমি আজকেও ভর্তি হতে পারলে না, বিদায় টিদায় জানিয়ে আবার বাড়িতে পেশেন্ট চলে এসছে, পেশেন্টের কেবিন বুকিং হয়নি তাই তো, তার জন্য। তাহলে কালকে সকালে যাবে
না ইয়ে নেই, ওই সিটটা সকাল অ্যাভেলেবেল হবে সকালে, তাই জন্যে সিটটা অ্যাভেলেবেল হবে সকালে, তাই জন্যে আমি এখন গেলে ভর্তি মানে ডাক্তার বেরিয়ে গেছে, আমাকে দেখে নিয়েছে, সব কিছু লিখে দিয়েছে।
কি নেই? হুম হুম বললে তো।
ডাক্তার বলছে যে অ্যাডমিশান হয়েছে বেস্ট, বলছে উনি রেফার করেছে, অ্যাডমিশান আন্ডারলাইন করে দিয়েছে।
হুম কৃষ্ণ দেখবে।
এবার তারপরে
এটা নিয়ে আস, এটা নিয়ে আসো না।
হ্যাঁ দেবো, হ্যাঁ
ও যে ইয়ে খাবে, কাজু বরফি খাবে বলে পিসি পিসি পেছনে ঘুরছে। ছদির কনক্লুশন কি হয়েছে?
ডাক্তারের?
ডাক্তার কনফিউশন, ডাক্তার বলছে অপশন দিয়েছে, বলছিলাম যে তোমাকে ওষুধ দিলাম আর রিপোর্ট করে আনো, ওষুধগুলো কেন, আর নাহলে সব থেকে বেস্ট হয় ভর্তি হয়ে যাও।
হুম হুম
তো ভর্তি হতে আজকে সর্দি কেবিনে ভর্তি হতে চেয়েছে, কেবিন আজকে ফাঁকা ছিল না, কালকে হবে, সে কালকে ভর্তি হবে।
হুম, বাহ ভালো। কদিন লাগবে বলেছে ওকে?
বলছে 3 বোতল রক্ত দেবে দুদিনে, আর কেন হয়েছে ওর একটু রিসার্চ করবে।
হুম, দুদিনে? আচ্ছা। ভীষণই নাজেহাল অবস্থা, কারেন্ট নেই। লিটিল গোল্ড আর তোষান আইসক্রিম খেয়েছে। ওই দেখ, ওই দেখ কি করছে, বেসিনের উপর উঠে পড়ে রয়েছে তোষান। হয়েছে, হাত মুখ ধুয়েছিস? মুখ ধুসনি? মুখটা হাত দিয়ে যে তোষান দাদা ধুয়ে দিচ্ছে, মুছিয়ে দিয়েছে। আয়,
করছি কালকে আমি ভর্তি করে এসছি, চলে এসছি।
কাকাকেই দেবো আমি। ঠিক আছে।
কি অবস্থা তোষান, মোরাল বল, মোরাল স্টোরি বল, কি হয়েছে?
ডাক্তার বলেছে আমার 4.8 হয়ে গেছে রক্ত, বুঝলে তো।
মোরাল অফ the story হচ্ছে কাকা লাভার।
এবার তারপরে ডাক্তার বলেছে রক্ত দিতে হবে 3 বোতল।
কাকা লাভার না, তোষান বুঝেছো ওর মামার এইটা নিয়ে এসছে, বডি বিল্ডিং করবে বলে।
এবার এখন আমাদের হৃদয় তো নারায়ণী আছে না, ওটা আরেক আবার নিয়ে নিয়েছে, বুঝলে তো।
আর ও আমার কাকার তো, আমার কাকার তো বলে নিয়ে এবার ঘরে রেখে দিতে যাচ্ছে। মা এরম করে না মা, তোষান দাদার, তোষান দাদার হলো মামা আর তোমার হলো কাকা, দুজনেরই সমান।
হ্যাঁ ভালো ওটা বড় ভালো নারায়ণী, ঢাকুরিয়ার ওটাই।
দিয়ে দাও তোষান দাদা একটু বডি বিল্ডিং করুক, দাও, এরম হিংসুটে করে না।
এবার ওইদিকে গেলে গোপাল গোবিন্দ যাতায়াতের রোদ্রের মধ্যে অসুবিধা হবে না, না তো সব জায়গায় মেডিকেল করা আছে না, অ্যাপোলো, তারপর সব জায়গায় হয়ে যেত।
ওই দেখো না, ঘরে তোমায় রাখতে কেউ দায়িত্ব দেয়নি, তুমি দিয়ে দাও, ওর মামার তোর মামাকে দিয়ে দাও। হ্যাঁ ভেরি গুড, শোনা তো তুমি।
অ্যাপোলোতে গেলে ভালো হতো তো, আমার তো শুধু রক্ত দেবো। দুর্বল লাগছে, শুধু ঘুম ঘুম ভাব, শরীরে আমার কাজে এনার্জি আসছে না, জোর পাচ্ছি না, বুঝলে তো, হাঁপিয়ে যাচ্ছি, এইগুলো হচ্ছে। এখন তো ভাত টাত খাবো, কালকে সকালে ভর্তি হয়ে যাবো।
রাতের বেলা সমস্ত খাবার দাবার গরম টরম করে তোষানকে খেতে বলেছিলাম যে তোষান এসছিস যখন খাওয়া দাওয়া করে যা। আর বদ্দিকেও বলেছিলাম যে সর্দির শরীরটা খারাপ, তুমি এসে দেখো। তা ওর নাকি পায়ে ব্যথা বলে ও আর উঠে আসেনি। আর লিটারালি দেখতে পাচ্ছি তোমাদের গবুদার সাথে ঝগড়া করছি, করবো না কেন বলো, সেই 8টা 9টা থেকে বসে থাকি যে আসবে ঘরে, কথাবার্তা বলবো, চাটা খাবো। আমিও তো এখানে একা থাকি, এখানেই দোষটা দেখা দেবে যদি আমি নিজের মনকে এন্টারটেন করতে বাপের বাড়িতে যাই, ওই বাপের বাড়ি চলে গেল।
আর কদিন পরে মেয়েটা বড় হচ্ছে, কি বলবো?
কটা বাজে? ঠিক হয়েছে, কটা বাজে বলো? 12টা বাজে। ছোট দিয়ে আমরা মনে হয় 9টা 8টা থেকে অপেক্ষা করে আছি তুমি আসবে ঘরে। একটা অসুস্থ পেশেন্ট ঘরে রয়েছে, বলো কিছু বলো। রান্না বান্না করে নিয়ে সবাই খাওয়া দাওয়া করে ঘরে চলে গেছে, ঘুমিয়ে এক ঘুমায় আবার খাওয়ার টাইম হয়ে গেল, তুমি তখন এসছো, কোনো উত্তর নেই।
রাত্রির বাজে 12টা, হ্যাঁ ঘড়িতে প্রায় 11:45 বাজে। তখন তোমাদের গোপুদা এসছে শাস্তি হিসাবে। এই যে দেখতে পাচ্ছ চাটা বানিয়েছি, সমস্ত চা উতলে উতলে এর উপর পড়েছে, কারণ মন লাগছে না না সংসারে কাজে টেনশন একটা হচ্ছে, সর্দি যাবে ওখানে ডাক্তার কি রোগ ওর ধরবে কি না কি হবে। ও কতবার যেন জিজ্ঞাসা করছে এই এটা হলে এটা মরে যায়, এ হয় ও হয়। আমি বলছি, পাগল নাকি তুমি, এটা কোনো রোগ নয়, এটা একটা ডিজিজ। তো কীভাবে বলো ওকে বলবো, বলে ও রোগ নয় এটা একটা ডিজিজ, রোগ আর ডিজিজের পার্থক্য কী, এই বলে ওকে একটু কুল করার চেষ্টা করছি। কি করবো বলো, ও যদি মা থাকতো কত রকমভাবে হয়তো মানে সাপোর্ট করতো, এবার কীভাবে সাপোর্ট করতো আমি কি করে বলবো বলো, কারণ আমার কোনোদিন না এইরকম সিচুয়েশানে পড়িনি। কারণ কোনো দুঃখ কষ্ট হলে বাবা মা রয়েছে, তার কাছে গিয়েই বলি, তাদের থেকেই সাপোর্ট পাই, স্বামী রয়েছে। এবার ওকে কিভাবে আমি সাপোর্ট দেবো জানো তো, এটা আমি বুঝে পাচ্ছি না। তাই আমার এটা পার্সোনাল ওপিনিয়ন যে জীবনে হয়তো আমরা এসছি একা, যাবো একা, ভগবান ছাড়া আর কেউ নেই, কিন্তু জীবনে না একটা বাবা মা থাকা, একটা জীবন সঙ্গী থাকা, একটা সন্তান থাকা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কারণ বাঁচার জন্য মানুষের এই সম্পর্কগুলোই থাকে, ভাই বোন ভাই বোনের জায়গায়, স্বামী স্বামীর জায়গায়, বাবা মা বাবার জায়গায়। At the end of the day কাউকে না কাউকে লাগে তার মনে দুঃখ কষ্ট শেয়ার করার জন্য। তো আমি যেটুকু পাচ্ছি আমার পাশ থেকে আমি সবসময় 200% দিতে চেষ্টা করি, সে আমার ননদ হোক কি আমার মা বাবা হোক। তো তোমাদের যদি কারো কোনো সাজেশান থাকে আমার ননদের জন্য অবশ্যই জানিও। আর ওই যে ভিডিওর প্রথমে যেটা বললাম, প্লিজ ওর জন্য প্রার্থনা করো, ও যেন কোনো কিছু ধরা না পড়ে, ও যেন সুস্থ হয়ে যায়। আর ও খুব তাড়াতাড়ি খড়গপুর থেকে আমাদের বাড়িতে চলে আসবে।
মধ্যমগ্রামের।
আর সত্যি তো বারবার করে আমার হাজব্যান্ডের কথাও বলছে, গোপুর চন্দ্রের কথা, যে তুই ভর্তি হ, তুই ভর্তি হ, আগে ট্রিটমেন্ট করা, আমার তাও আজুবাজু আগে পিছে কেউ নেই, তোর তো মানে ফুল ফ্যামিলি রয়েছে। তো ব্যাপারটা দেখো অপ্রিয় কথা হলেও সত্যি, তোমাদের গোপুদারও মানে রোগের ডিপো, টেস্ট করিয়েছে, কোলেস্ট্রল, ফ্যাটি লিভার তো রয়েছে, সুগার বর্ডার লেভেল ছুঁই ছুঁই। জানি না কি লিখেছে ভগবান আমাদের কপালে, সবাই প্রার্থনা করো খুব তাড়াতাড়ি কালকে দুপুর 2টোয় আসবো। বাই।